মধুপুর বনের ভিতরে কি আছে সেটা দেখার উদ্দেশ্যে আজকে রওনা দিয়েছি বনের ভিতর দিয়ে। চলুন আপনাদের কিছু অংশ দেখাই।
এখন আমরা যাচ্ছি রসুলপুর বিমান ঘাঁটি। তো দেখেন দুই পাশে বন আর বন, গজারি গাছ, মাঝখান দিয়ে দেখেন একটা সরু রাস্তা।
এই রাস্তা দিয়ে দিনের বেলা যাইতে যতটা সুন্দর লাগে, রাতের বেলা ঠিক ততটাই ভয়ঙ্কর এবং কি আতঙ্কিত পরিবেশ সৃষ্টি হয়।
সামনে কিছু পোলাপান।
যদি কখনো বনের ভেতর দিয়ে দেখার ইচ্ছে হয়, এই রাস্তা দিয়ে যাওয়ার ইচ্ছে হয়, এই সৌন্দর্যগুলো উপভোগ করার ইচ্ছে হয়, তাহলে কখনোই একা আসবেন না, একটা টিম হয়ে আসবেন।
দেখার মতো কি আছে ভাই?
আর সব সময় চেষ্টা করবেন দিনের বেলায় যেন দেখা শেষ হয়ে যায়, সন্ধ্যা হওয়ার আগে যেন বাড়ি ফিরতে পারেন, এখান থেকে যেন বের হয়ে যেতে পারেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।